মাদ্রাসা ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু কাশীনাথপুরের আজকের এই বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন হাফেজ মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব, উপস্থিত ওলামায়ে কেরামগণ, উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা, মুরব্বিয়ানগণ এবং পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের সাথে এই পবিত্র মাহফিলে যোগ দিতে পেরেছি, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, এখানে রাজনীতির মঞ্চ নয়। আমি আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। তাছাড়া আমি কোনো ইসলামী চিন্তাবিদ কিংবা আলেম ওলামা নই। এরকম একটি বিশাল জলসায় ইসলাম সম্পর্কে জ্ঞান গর্ভ বক্তব্য রাখার সুযোগ আমার নাই। আমি রাজনীতি করি, সমাজসেবা করি, সেই অর্থে এই আল্লাহর প্রতিষ্ঠান যেগুলো রয়েছে মসজিদ মাদ্রাসার উন্নয়নে সহযোগিতা করার চেষ্টা করি। আপনারা শুনেছেন যে আমি তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং আসন্ন নির্বাচনে আমাদের দল বিএনপি থেকে গত তেসরা নভেম্বর যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে, সেখানে ময়মনসিংহ এক তথা হালুয়াঘাট ধোবাউড়া আসন থেকে দল আমাকে মনোনয়ন প্রদান করেছে। এই জন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমি সম্প্রতি ওমরায় গিয়েছিলাম। আমি পবিত্র মদিনা মনোয়ারাতে বসেই এই সংবাদটি পাই। সেখানেই আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেজদা দিয়েছি, নামাজ পড়েছি। আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের কল্যাণে, আপনাদের ভোটে নির্বাচিত হয়ে এদেশের জনগণের কল্যাণে এবং ইসলামের খেদমতে নিজেকে নিয়োজিত রাখতে পারি এবং একই সাথে দুর্নীতিমুক্তভাবে সততার সাথে যেন আমি কাজ করতে পারি এবং আমাদের এই অবহেলিত যে ধোবাউড়া এবং হালুয়াঘাট, সেখানে যেন আমি আলোর মশাল জ্বালাতে পারি, ঘরে ঘরে যেন শিক্ষার আলো, ধর্মের আলো, সংস্কৃতির আলো, সম্প্রীতির আলো যেন আমি জ্বালাতে পারি আপনাদের সহযোগিতা নিয়ে, সেটা সেই জন্য আপনারা আমাকে দোয়া করবেন। আমাদের দল বিএনপি, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি। ইসলামী মূল্যবোধকে আমরা সর্বাপেক্ষা অগ্রাধিকার প্রদান করি এবং ইসলামের রীতি নীতি সংস্কৃতিকে আমরা ধারণ করি। সেই কারণেই আপনারা দেখেছেন আমরা যখনই সুযোগ পাই আমরা এইসব মসজিদ মাদ্রাসার উন্নয়নে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। তো আপনারা দোয়া করবেন আমি যেন এই কাজটি সঠিকভাবে করতে পারি। আর আজকে যিনি মঞ্চে আলোকিত করে বসে আছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় হাফেজ জামালউদ্দিন সাহেব, উনি অত্যন্ত শ্রদ্ধার পাত্র। এই এলাকায় ওনার প্রভাব রয়েছে। শুধু এই এলাকা নয়, আমি বিভিন্ন জায়গায় গিয়ে ওনার নাম শুনেছি, ওনার অনেক গুণগ্রাহী রয়েছে। আমি ওনার কাছে দোয়া চাই, আপনি আমাকে দোয়া করবেন আমি যেন এদেশের মানুষের কল্যাণে ইসলামের খেদমতে কাজ করতে পারি। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি আমাকে ক্ষমা করবেন এবং আপনি আমাকে শুধরে দিবেন, আমি যেন আপনার দেখানো পথে আমি যেন চলতে পারি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকে আমার সাথে এখানে ধোবাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক জি এম আজহারুল ইসলাম কাজল সাহেব, সদস্য সচিব আনিসুর রহমান মানিক সাহেব সহ অনেক নেতৃবৃন্দ এসেছেন। তাদের পক্ষ থেকে আমি আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি তাদের জন্য এবং তাদের সালাম আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। আমার জন্য দোয়া আছে। আমি আমার বক্তব্য শেষ করছি। আমার পক্ষ থেকে মাহফিলের জন্য সামান্য কিছু সহযোগিতা আমি কর্তৃপক্ষের কাছে দিয়ে যাব। আপনারা দোয়া করবেন আমি যেন এইসব প্রতিষ্ঠানের কল্যাণের জন্য আরো বেশি করে কাজ করতে পারি। আল্লাহ হাফিজ।